কি গো নতুন বউ, তুমি চুড়িদার পরে কোথায় যাচ্ছ? নিচে যে তোমার শ্বশুর ভাসুর আছে, তুমি কি দেখতে পাও না?
কেন মা, এতে খারাপ কি আছে? তুমি চুড়িদার পরো, ভাবি পরে, তাতে তো কোনো অসুবিধা হয় না। আর ও তো বাড়ির মধ্যেই আছে, শুধু নিচে যাচ্ছে একবার। আসো তুমি আমার সাথে।
কি গো ভাবি, তুমি কালকে আমার জামা কাপড়গুলো কাচোনি কেন? এরকম ভাবে ফেলে রেখেছো? তুমি তো কালকে আমার স্নানের পরে শ্বশুরবাড়ি থেকে এলে, তাই ধোয়া হয়নি।
কি রে বোন, তুই এরকম ভাবে তোর ভাবির সাথে কথা বলছিস কেন?
তাহলে আর কিভাবে বলবো?
কেন এতদিন তোর জামা কাপড় কে ধুতো?
আমি।
এখন তাহলে তুই তোর ভাবিকে অর্ডার করছিস কেন? বিয়ে করে আমি বউ এনেছি, কাজের লোক নয়। কোনোদিনও যদি অসুবিধায় পড়িস তাহলে করে দিল, সেটা আলাদা ব্যাপার। নিজের কাজগুলো নিজে করে নে।
কি গো বৌমা, এটা তুমি কি রান্না করেছো? এত ঝাল নুন দিয়েছো, তুমি জানো না আমার ছোট মেয়ে খেতে পারে না?
মা এভাবে কেন বলছো? ও যখন রান্না করছিল তুমি না হয় বাড়ি ছিলে না, বোন তো ছিল।
তোর বোন তো ছোট নাকি?
ও কি করে জানবে কে কিরকম খাবার খায়? আর বোন ছোট, এক মাসের ছোট। বোন ছোট হলে তোমার বৌমাও তো ছোট। মা ওকে ভালোবেসে কাজগুলো শিখিয়ে নাও, তাহলেই সব দেখবে শিখে গেছে।
মা দেখো, এবারে তোমার জামাই আমাকে এই হারটা করে দিল।
বা হারটা দেখি কি সুন্দর।
বললাম পরে করে দিও, তাও দেখো না জোর করে করে দিল।
আমার জামাইয়ের মতো মানুষ হয় না, সত্যি আমার মেয়েটাকে কত ভালোবাসে।
মা কি গো, মাকে দেখো, মা খুব খুশি হবে।
হ্যাঁ মা, আপনার ছেলে আমাকে এই হারটা বানিয়ে দিয়েছে, কেমন হয়েছে একটু বলুন তো?
বাবা, তুই এত টাকা খরচা করে এসব কি করেছিস? মা বোন থাকতে একটা বাইরের মেয়ের জন্য এসব কিনেছিস? আমার ছেলেটাকে হাতে করে নিল রে।
বাহ মা বাহ, এক্ষুনি তুমি বললে জামাই কত ভালো, আর যেই দেখলে ছেলে বৌমাকে বানিয়ে দিয়েছে অমনি ছেলে খারাপ হয়ে গেল। মা এরকম কেন দুজনের জন্য দু রকমের ব্যবহার? তুমি মেয়ের বেলায় কত খুশি হলা, ছেলে বৌমার বেলায় দুঃখ পেয়ে গেলে। মা এই পার্থক্যটা কেন? মা ছেলে বৌমা আর মেয়ে জামাইয়ের মধ্যে এই পার্থক্যটা করা বন্ধ করো, যদি ভবিষ্যৎটা সুন্দর করতে চাও নিজের।
সংসারে একটা বউয়ের টিকে থাকার জন্য তার স্বামীর সাপোর্টটাই সব কিছু।